এই যে মুরগি দুটা দেখতেছেন, ওটা হচ্ছে মোরগ, এটা মুরগি। তো দেখানোর উদ্দেশ্য হচ্ছে আজকে সকালে এদের যেটা মা ছিল ওটা গলা ছোলা, ঠিক আছে, ওটা ছেড়েছিলাম। ছাড়ার পরে এদিক দিয়ে গিয়ে গ্যারেজে আমি দেখাচ্ছি। এই সর, শিকারি মুরগিগুলো একবারে অনেক শিকারি। তারপরে এই যে গ্যারেজ আমাদের, এই গ্যারেজে ছিল। গ্যারেজে থাকার পরে এই যে ঘরে ডিম পাড়তে গিয়েছিল, ডিম পাড়ার পরে আমি দেখাচ্ছি ডিমও পেরেছে কয়েকটা। এই যে এগুলো হচ্ছে ডিম, হ্যাঁ, এখানে 12টা ডিম আছে। আরও ডিম পারতো মানে শুরু করেছিল, 24টা ডিম পারে। মুরগিটা কিন্তু এই গ্যারেজেই ছিল সকালবেলা, ঠিক আছে, কিন্তু সেকেন্ডের মুহূর্তে এই গেট খোলা ছিল নাকি জানি না, আর খোলা থাকলেও ওইদিকেই খেলা করে, কিন্তু সবাই জানে তো হিংসা করে কিন্তু মুরগিটা আমার আজকে মেরে দিয়েছে, আমি খেয়াল করিনি। হ্যাঁ, আয় আয়, আমি দেখাচ্ছি। এগুলো হচ্ছে বাচ্চা, এই যে দেখতেছেন এগুলো বাচ্চা, এগুলো বড় বড় হয়ে গেছে, যেগুলো সব ওইটার বাচ্চা, ঠিক আছে। তারপর এখানে এই যে দেখেন এগুলো বাচ্চা, এখানে দুইটা, এই যে এখানে আছে, ক্যামেরা হয়তো ঠিক মতো দেখা যাচ্ছে না, এখানে আছে। এগুলো হচ্ছে সব বাচ্চাগুলো, এগুলো ডিম দেয়। তো আমার মনটা খুবই খারাপ, এখানে খেলা করে মনটা খুবই খারাপ যে আমার মুরগিটা আজকে কে যে নিল আমি বলতেই পারলাম না, মানে সেকেন্ডের মুহূর্তে। তো জানি না, যাও যে নিয়েছে আল্লাহ না হেদায়েত করুক। অবলা জিনিস চুরি করে খাওয়া। তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম, খুব খারাপ লাগতেছে আমার। এগুলো হচ্ছে ওগুলার বাচ্চা। তো এই একটা মুরগি দিয়ে আমার 25টা মুরগি হয়েছিল। তো যাও ভাগ্যে নাই, ওটাও কিন্তু আমি ছোট্ট একটা বাচ্চা পেয়েছিলাম, এই গলিতে পেয়েছিলাম, বিড়ালে নিয়ে এসেছিল। তো মুরগিটার জন্য আমার খুবই মনটা খারাপ, খুবই খুবই, মানে এত খারাপ আমি বলতে পারবো না। তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম যে বাড়ির আশেপাশে যে মানুষ, খারাপ মানুষ আছে, মানে হিংসুটটা মানুষ আছে, আমি এই এখন বুঝতে পারলাম। ঠিক আছে, যা। আসলে আমি বিশ্বাস করতাম না, অনেকে আমারে বলতো যে ভাই আপনার মুরগির প্রতি মানুষের কিন্তু নজর লাগবে, তো ঠিকই নজর লেগেছে, এখন আমি বুঝতে পারলাম। না হলে সেকেন্ডের মুহূর্তে মুরগিটা আমার নাই হয়ে গেল। যাক, আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। ভালো থাকবেন।